আজ বাসায় মোটামুটি ভালোই অনেক প্রকারের রান্না হয়েছিল, তো সেগুলো রান্না বান্না নিয়েই আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। সাথে কিছু কথা আপনাদেরকে আমি জানাতে চাই বা শেয়ার করতে চাই। আশা করি নতুনদের জন্য আমার যে কথাগুলো আছে সেগুলো অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল বুধবার, রোজ রোজ তো বললামই না, তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ। মাঝে মধ্যে আমি দিন তারিখ ভুলে যাই, যাই হোক। বাসায় আসলে গেস্ট আসার কথা ছিল। আমাদের এখানকার মসজিদের যে ইমাম, উনি হচ্ছে এখান থেকে চলে যাচ্ছে, ওনার অন্য একটা জায়গায় চাকরি হয়ে গেছে ঢাকাতে মাদ্রাসায়, তো এই জন্য উনি চলে যাবে। তো আব্বু বলল যে এত বছর ছিল, বেশি বয়স না, আব্বু অনেক আদর করে, তো আমাদের বাসায় একদিন খাওয়ায় দাও। তো আম্মু হচ্ছে মাটির চুলায় রান্না করতেছিল, মানে খড়ির জালে, মাটির চুলা না সিমেন্টের চুলা। যাই হোক, আমার কথা এলোমেলো হয়ে যাচ্ছে কেন বুঝতে পারতেছি না, আমি এভাবেই রাখবো, আবার আমি নতুন করে ভয়েস দিব না। যাই হোক, একটু ভুলভাল হতেই পারে, আমরা কি সবসময় পারফেক্টলি কথা বলি, তাই না? তো আর আমি হচ্ছে বললাম যে গ্যাসের চুলায় আমি দুই তিনটা রান্না করে দিই। তো ডিম ভুনা, মাছের তরকারি একটা, মানে মাছ ও ভুনাটা, আর হচ্ছে পোলাওটা আমি করেছিলাম। এদিকে আম্মু উপরে হচ্ছে মাংস, বেগুন ভাজা এগুলো করতেছিল। যাই হোক, এগুলো রান্নার সাথে সাথে ভাবলাম আজকে আসলে আমার ভিডিও করতে ইচ্ছা করছিল না। আজকে আমি অনেক কাজও করেছি, সুন্দর মতন একটা ব্লগ হতো, বাট আমার ব্লগ বানাতে ইচ্ছা করতেছিল না এই আর কি। তো ভাবলাম যে ঠিক আছে, রান্নার একটু টুকটাক ভিডিও করি, আর সাথে পরে ভয়েস দিতে যেয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজ কয়েকদিন যাবতে আমি লক্ষ্য করছি অনেকেই দেখাচ্ছে যে পোস্ট করতেছে যে তাদের অনেক রকম সমস্যা দেখাচ্ছে, হঠাৎ করে কোনো সমস্যা নয়, হঠাৎ করে দেখাচ্ছে এই কমেন্টের জন্য সমস্যা, ওই কমেন্টের জন্য ইস্যু চলে আসতেছে। তো আমার জাস্ট ধারণা, ঠিক আছে, কেন আমি বলতেছি যে আমার কেন ধারণা, কারণ এরকম আমার খুব কাছের দুই জনের এরকম আমি পেয়েছিলাম খুব সমস্যা। আলহামদুলিল্লাহ তাদের এখন ঠিক হয়ে গেছে। কিন্তু যারা এরকম পোস্ট করেছে যে জাস্ট একটা সুন্দর একটা যে একটা দৃশ্যর একটা ছবি বা একটা ভিডিও, সেখানে সুন্দর হয়েছে ভিডিওটা, এ ধরনের কমেন্ট করছে, এই কমেন্টগুলোতেও ইস্যু আসছে, মানে একদম কোনো গঠনমূলক মন্তব্য। আসল কথা হচ্ছে তারা গঠনমূলক মন্তব্য করেছে কিন্তু সমস্যা এসেছে। কেন আসছে এগুলো, কেন হচ্ছে এটা? এবং অনেক বড় বড় ক্রিয়েটরদেরও সমস্যা এসেছে। আমি কয়েকজনকে জানা মতে জানি যে এরা অনেক বড় এবং তাদের হচ্ছে সমস্যা আসছে, কিন্তু কেন সমস্যা আসছে এটা আমার মনে হচ্ছে কেন, কারণ ওই কিছু কিছু বড় ক্রিয়েটরদের আমি দেখেছি তারা পুরো ভিডিও না দেখে কমেন্ট করে, আমার ভিডিওতে আমি দেখেছি তাই। এই জন্য আমার মনে হচ্ছে যে এই যে আমরা অনেক সময় পুরো ভিডিও দেখি না, বা যে ক্যাপশন কী লেখছে সেটা দেখি না, জাস্ট একটা ফুলের ছবি, বাট ভেতরে হয়তো সে অনেক সুন্দর অন্যরকম কিছু বলেছে, আমরা সুন্দর সুন্দর ফুল বলে চলে আসি, পুরোটা দেখি না। এই যে এইগুলো মনে হয় সমস্যা হচ্ছে। আমি জানি না আমি পুরোপুরি সত্য না ভুল, তবে যেহেতু এরকম হচ্ছে আর আমি ভুলগুলো অলরেডি দেখতে পেয়েছি, আমার মনে হচ্ছে এগুলোই সমস্যা। তাই আপনারা যারা নতুন আছেন চেষ্টা করবেন একটু পুরোটা দেখে ভিডিও করার। তো এই তো আজকে এ পর্যন্তই রইল।